শোনো রাখাল বুরুজ বাসী, শোনো দিয়া মন, শোনো শোনো রাখাল বুরুজ বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। কে বা সাদা কে বা কালা, কে বা গরিব ধনী, রক্তে মোরা মুসলিম জাত ভাই একটা কথাই জানি, ঠিক কিনা বলেন? কে বা সাদা কে বা কালা, কে বা গরিব ধনী, রক্তে মোরা মুসলিম জাত ভাই একটা কথাই জানি। দিন কায়েমের জন্য যুবক ভাইদের খুবই প্রয়োজন, দিন প্রতিষ্ঠার জন্য যুবক ভাইদের খুবই প্রয়োজন। ভাই গো, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ঠিক কিনা বলেন? যুব সমাজ ঐক্য করো, শক্ত করে হাত, সমাজ থেকে দূর হয়ে যাক অন্যায় অবিচার। কারা কারা চান যে সমাজ থেকে অন্যায় অবিচার দূর হয়ে যাক? দু হাত টান টান করে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই সমাজে যারা জুলুম করবে, অন্যায় করবে, আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। এখন জুলুমের প্রতিহত করা আমাদের জন্য সময় এসেছে, ঠিক কিনা বলেন? যারা জুলুম করতে চায়, অন্যায় করতে চায়, অবিচার করতে চায়, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আজ-জুলমু যুলুমাতিন ইয়াউমাল কিয়ামা, জুলুম হবে কাল কিয়ামতের ময়দানে অন্ধকার, ঠিক কিনা বলেন? তাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল জালেমদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন, এবং তাদেরকে হেদায়েত দান করুন। আরেকবার বলি না আমিন। যুব সমাজ ঐক্য করো, শক্ত করে হাত, সমাজ থেকে দূর হয়ে যাক অন্যায় অবিচার, ঠিক কিনা বলেন? যুবক ভাইদের মাহফিলের জন্য খুবই প্রয়োজন, দিন কায়েমের জন্য যুবকদের খুবই প্রয়োজন। ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। সকলে বলি আল্লাহু আকবার।